শুধুমাত্র দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে যে এত সুন্দর বাচ্চাদের জন্য tiffin recipe বানানো যায়, আপনারা যদি না বাড়িতে একবার বানিয়ে থাকেন অবশ্যই বানিয়ে দেখতে পারেন। খেতে পুরো দুর্দান্ত হয়, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ হয়। এর জন্য আপনাদের পুরো রেসিপি দেখার কিন্তু অনুরোধ থাকলো। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। তো মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাপের আটা। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। যেহেতু আমি একটি হেলদি tiffin recipe শেয়ার করব, এর জন্য এখানে আমি আটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে মতো বেকিং পাউডার। আবার আমি এই চামচের মাপ করে দিয়ে দেব দু চামচ সাদা তেল ময়ামের জন্য। আরেক চামচ দিয়ে দেব। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। দিয়ে অল্প অল্প জল দিয়ে একটি সেমি সফট do ready করে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি do ready করে নেব। খুব সুন্দর করে আমি একটি do ready করে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি একটি স্টাফিং বানিয়ে নেব। স্টাফিংটা বানানোর জন্য প্রথমে আমি কিছু বাদাম নিয়েছি। তো বাদামগুলো শুকনো খোলায় আগে থেকে আমি ভেজে রেখেছিলাম। তো বাদামের পরিমাপটা পঞ্চাশ গ্রাম। এবার আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব, দিয়ে একটু আধা ভাঙা করে নেব। বাদামগুলোর খোসা ছাড়িয়ে আধ ভাঙা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের দুটো গুঁড়ো দুধের প্যাকেট। আমুল স্প্রে নিয়েছি, আর একটা দিয়ে দেবো এর মধ্যে। আবারও একটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা খেজুর। বীজগুলো বার করে আমি টুকরো টুকরো করে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে নারকেল কোড়াও অ্যাড করতে পারেন, কিংবা ডেসিকেটেড নারকেলও অ্যাড করতে পারেন। হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই, অন্যান্য ড্রাই ফ্রুটসও দিতে পারেন আপনারা আপনাদের পুরোপুরি পছন্দ অনুযায়ী। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে অল্প করে একটু চিনিও গুঁড়ো করে দিতে পারেন, যেহেতু এগুলো মিষ্টি এর কারণে আমি আর চিনি দিলাম না। এইদিকে ডোটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। আমরা যেই রকম রুটি বানাই ঠিক একই রকমভাবে লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি রুটির মতো করে পাতলা করে বেলে নেব।
আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। অল্প করে একটু আটা ছিটিয়ে দিলাম। এবার আমি বেলে নেব। খুব সুন্দর একেবারেই পাতলা করে বেলে নিয়েছি। থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হয়েছে। এবার আমি এর চার কোণের সাইডগুলো কেটে নেব। এই যে এরকমভাবে কেটে নেব। চার কোণ করে কেটে নিয়েছি। এবার আমি মাঝ বরাবর কেটে নেব এইরকমভাবে। এবার আমি এর মধ্যে স্টাফিংটা ভরে নেব। মাঝ বরাবর স্টাফিংটা ভরে নিয়েছি। সাইডগুলোতে আমি অল্প করে একটু জল লাগিয়ে নেব যাতে খুলে না যায়। এইভাবে আমি এক পিঠ ফোল্ড করে নিয়েছি। আবারও উপরে একটু জল লাগিয়ে নেব। এইরকমভাবে ফোল্ড করে নেব। দিয়ে সাইডগুলো এরকমভাবে একটু হালকা করে চেপে নেব যাতে না খুলে যায়। এই যে খুব সুন্দর করে কিন্তু চেপে দিয়েছি। এইভাবে চেপে দিলে আর খুলে যাবে না। রেডি হয়ে গেছে। এবার আমি এর উল্টো পিঠটা একটু ছুরি দিয়ে হালকা করে দাগ কাটিয়ে নেব যাতে না কেটে যায়। একেবারেই কিন্তু আলতো হাতে দাগ কাটিয়ে নিতে হবে। দেখতে সুন্দর দেখাবে এবং ভেতর পর্যন্ত খুব ভালো হয়ে ভাজা হয়ে যাবে। এর কারণে আমি অল্প একেবারে আলতো হাতে এরকম করে একটু দাগ কেটে নিয়েছি। খুব সুন্দর করে একটা রেডি করে নিয়েছি। আবারও একটা ঠিক একই রকমভাবে করে নেব। এরকম করে এক এক করে কিন্তু আমি সমস্তগুলো বানিয়ে নেব। একই রকমভাবে ফোল্ড করে নিয়েছি। সাইডগুলো ঠিক চেপে চেপে নেব যাতে না খুলে যায়। আবারও একটা ঠিক একই রকমভাবে দাগ কেটিয়ে নিয়েছি। এই যে এক এক করে সমস্তগুলো বানিয়ে নেব। এর মধ্যে তেল দিয়ে তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। আর এইদিকে আমি কিন্তু সমস্ত নাস্তাগুলো টিফিনগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। খুব বেশি লাল লাল দাগ করব না। তেলে দেওয়ার পরে কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি এক পিঠ উল্টে নেব। এইরকম উল্টে পাল্টে ভেজে নেব। ছুরি দিয়ে কাটার ফলে গাগুলো কত সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে।
এবার আমি এক পিঠ উল্টে নেব। এর থেকে আর বেশি কিন্তু লাল লাল করব না, এইরকম সাদা দেখাবে, দেখতেও সুন্দর দেখাবে, খেতেও কিন্তু দারুণ হয়। আর এগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েও ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। এই যে খুব সুন্দর হয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। আবারও বাকিগুলো ঠিক একই রকমভাবে দিয়ে দিচ্ছি, ভেজে তুলে নেব। এগুলোও খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি এগুলো তুলে নেব। এক এক করে সমস্ত টিফিনগুলো আমি বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একেবারেই কিন্তু মুচমুচে, আর ভেতরটা দেখুন কত সুন্দর একেবারে পুড়ে ঠাসা। আর বন্ধুরা, এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।